আজ বৃষ্টির ফোঁটায় বরষা চুপিসারে গন্ধ ছড়ায়, বৃষ্টির মাঝে হেঁটে নেচে বর্ষা আনন্দে কাদা মারায়। বর্ষা বৃষ্টিতে ও শুধু আমাকে ডাকে, মনটাকে ঝাঁকায়। প্রতিটি ফোঁটার তালে তালে ঢেউয়ের অনুরাগ মাখায়। বৃষ্টির ফোঁটায় পাতাগুলি নাচে, বর্ষা ধরেছে রাগের গান। ছাতার নিচে দুজন একসাথে ভিজি, অপরূপ দৃশ্যপট আনচান। খিলখিল ঘূর্ণবাত হাসি, গুড়গুড়ির মাঝে ফ্রন্টাল বৃষ্টি হয়ে ঝরে। পরিচলন বৃষ্টি আর শৈলোৎক্ষেপ বৃষ্টি চোখের পাতায় নড়ে চড়ে। তুষার বৃষ্টির মতো নরম তুলতুলে, গ্রুপেল বৃষ্টির মতো অচেনা। তবুও বৃষ্টি ছায়ায় খুঁজি এক প্রেমে বর্ষাকে ভুলতে মানা। মুষলধারার মতো গদগদ শিলাবৃষ্টির ঠাঁই ঠাঁই ওর অভিমান। ভেজা পৃথিবী প্রেমে নতুন সাজে রাখি এক মেঘলা সুরধ্বনির তান। বর্ষার মহাপ্রলয়ে ছিন্ন ভিন্ন ব্যস্ততা ও বাঁধন, তবুও বৃষ্টির প্রেমে মিশি। টাপুর টুপুরে ভাসে, তাই বৃষ্টি হয়ে আসি আর ভালোবাসি। ধুধু বৃষ্টিতে খুঁজি মিতার দাঁত কেলানি হাসি, ফুল বৃষ্টি হোক রাশি রাশি। মোর নামেই ভিজে ও মোর নামেই হয় পাগল, দুষ্টু মিষ্টি রকমারি। বর্ষা আর বৃষ্টির প্রেমে পড়ে আমি আড়াআড়ি খাই গড়াগড়ি। বৃষ্টির ফোঁটায় বর্ষার আগমন, রিমঝিম ঝড় ঝড় ঝিরি ঝিরি।